আসসালামু আলাইকুম। গার্মেন্টস কোয়ালিটি রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা দেখব একটি প্যান্টে কতগুলো ডিফেক্ট বা অল্টার পাওয়া যায়। তো আমার হাতে একটি প্যান্ট আছে, আমি এই প্যান্টের প্রত্যেকটা ডিফেক্ট আপনাদেরকে দেখাবো। আশা করি যারা নতুন কোয়ালিটি আছেন, গার্মেন্টসে নতুন কোয়ালিটি ইন্সপেক্টরের জব নিয়েছেন, তারা এই ডিফেক্টগুলো চিনতে পারবেন এবং শিখতে পারবেন। আমি প্রত্যেকটি ডিফেক্টের নাম সহ আপনাদেরকে দেখিয়ে দেব, আশা করি আপনাদের উপকার হবে। তো আমার হাতে একটি গার্মেন্টসের আছে, তো গার্মেন্টসটাতে কতগুলো অল্টার বা ডিফেক্ট পাওয়া গেছে সেগুলো আমি আগে থেকে মার্ক করে রেখেছি। এখন আমি এক একটি করে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব এবং শেয়ার করার চেষ্টা করব। তো চলুন প্রথমে আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা ডিফেক্ট চিনে নিই। নাম্বার ওয়ান, প্রথমে যে ডিফেক্টটা দেখাবো এই ডিফেক্টটির নাম হলো স্কিপ স্টিচ, বারটেকে স্কিপ স্টিচ। এখানে দেখুন লুপের উপর বারটেক দেওয়ার পর এখানে স্কিপ পড়েছে। তারপর যে ডিফেক্টটা দেখতে পারতেছেন দুই নাম্বারে, এটা হলো over stitch. Back pocket join করার সময় ওভার স্টিচ হয়েছে। এবং এখন যে ডিফেক্টটা দেখতে পারতেছেন এটা হলো বারটেক মিসিং, মানে ব্যাক পকেটে বারটেক দেওয়ার কথা ছিল কিন্তু এখানে বারটেক দেওয়া হয়নি, এটাকে বলা হয় বারটেক মিসিং। তো দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে হাতের আঙ্গুল দিয়ে ইশারা করে বারটেক মিসিং, এখানে বারটেক দেওয়া হয় নাই। তারপর যে ডিফেক্টটা দেখতে পারতেছেন এটা ফ্রন্ট পার্টে র স্টিচ, এটাকে বলা হয় কাঁচা সেলাই, র স্টিচ মানে কাঁচা সেলাই। তারপর যে ডিফেক্টটা দেখাবো আপনাদের এটা হলো মাউথ ক্লোজ আপ ডাউন। তো দেখুন মাউথের পয়েন্টগুলো মিলে নেয়, আপ ডাউন হয়েছে, মাউথের পয়েন্ট আপ ডাউন হয়েছে, মাউথ উপরে উঠে গেছে। তো আমরা জানি মাউথ মূলত স্টিচ বাই স্টিচ মিলবে এবং লব বাই লব মিলবে। তারপর যে ডিফেক্টটা দেখতে পারতেছেন এটাকে বলা হয় বারটেক মিসিং। এখানে দুই সাইডে দুইটা বারটেক হওয়ার কথা ছিল, বারটেক অপারেটর দেয় নাই তাকে, তার জন্য এই ডিফেক্টে আমরা বারটেক মিসিং বলে থাকি। তারপর খুব গুরুত্বপূর্ণ একটি গার্মেন্টসের ডিফেক্ট, এটাকে বলা হয় প্লিট। প্লিট মানে ভাঁজ, প্লিট মানে ভাঁজ। তো এই ডিফেক্টটা বিশেষ করে ওয়েস্টে বেশি হয়ে থাকে। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এরকম গার্মেন্টস রিলেটেড নতুন নতুন গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার পেজটি ফলো করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।